আমাদের সাথে বেরিয়েছে। আর এই ম্যাডাম তো রোজই বেরোয়, এর কোনো ব্যাপার নয়। এই কাকিমা রোজই বেরোচ্ছে একদম।
একদম কাকিমা জিন্দাবাদ।
যাই হোক, আমরা আজকে একটা পিকনিকের আয়োজন করেছি, তো যাচ্ছি, let's go অর্পিতার বাড়িতে।
পিকনিক নয়,
পিকনিক নয়, অর্পিতা আমাদের ফ্রিতে খাওয়াবে, তাই আমরা খেতে যাচ্ছি, তাই তো?
ফ্রিতে যেখানে আমরা সেখানে।
আমরা যে একটা খাওয়ার হলে আমরা পেছন তুলে, হাত তুলে, মুখ তুলে, সব তুলে চলে যাবো, কেউ না করাতে পারবে না। তো এই বছরের খাওয়া, যত খাওয়া, যত যা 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 গাড়িতে যা যা খাওয়াবে, আমরা কোনো কিছু বন্ধ করবো না, সব খাওয়া খাবো। তো তো let's go, দেখে নাও।
থাকবো সেখানে আমার মুড়ি মাখা হবে না সেটা হইতে পারে কখনো? তো মুড়িটা মাখা করে নিচ্ছিলাম একদম, আমি মুড়িটা মাখছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ চিকেন পকোড়া, শসা, পেঁয়াজ, তারপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, কোকা কোলা, পাঁপড়, তারপরে স্প্রাইট, সমস্ত কিছু অ্যারেঞ্জ ছিল। মানে সেই লেভেলের মস্তি করেছি, সেই লেভেলের গরম গরম চিকেন পকোড়া, দারুণ, মানে আলাদাই লেভেলের মস্তি। তো এই সব খাওয়া দাওয়া করেছি প্রচণ্ড পরিমাণে। তারপরে গান শোনো, গান শুনলে তোমরা পাগল যাবে।
টিভির ছবিটা তুলতে পারবে, চাপ নেই।
হো,
না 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 রে,
যাই হোক,
বেশি ভিডিও দেওয়া যাবে না গানের, নাহলে আমার আবার কপিরাইট পড়ে যাইব। তো এইগুলো এত মজা করেছি, এত মজা করেছি, এত মজা করেছি, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর তারপর চলে আসলো পরোটা, তার সাথে হচ্ছে দেখতেই পাচ্ছ এবার রিভিউ দেবে পরোটা রিভিউ আমাদের গেরিমনা, দেখে নাও ভালো করে।
সেটা আস চিকেন কষাটা না আসলে এখনো কোনো রিভিউ দেওয়া যাচ্ছে না।
বলো শুনতে
আপাতত পরোটা খেয়েছি, খুব নরম, ভীষণ সফট, ভালো হয়েছে খেতে।
নো কমেন্ট। আহ আমার গেরি হচ্ছে রিভিউ না দিলে আমার মানে আমাদের খাওয়া দাওয়ার ঠিক পরিপূর্ণতা পাওয়া যায় না। তো গেরি রিভিউ দিয়ে দিয়েছে, রিভিউ গেরি যখন রিভিউ দিয়ে দিয়েছে মানে সেই খাবারটা আর কিছু বলা যাবে না, সেটা একদম কিছু বলা যাবে না। যাই হোক, ওরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। এইবার দেখতে পাচ্ছ আমার ঢং, মানে আমি এবার রিলস বানানো শুরু করেছি। পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ড গান চলছে, কিন্তু এই গানটা দেওয়া যাবে না, সেই যে ওই যে ওই যে কপিরাইট কপিরাইট হয়ে যাবে, কী সব কপিরাইট মপিরাইট, মাথা গরম হয়ে যায়। যাই হোক, ভিডিওগুলো সেই মজা।
আরো একবার চলো ফিরে যাই পাহাড়ের ওই বুকেতে।
থাকবো সেখানে আবার রূপম ইসলাম চলবে না। তো এই যে দেখতেই পাচ্ছ গান টান শুনে টুনে এইবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো ঠান্ডার মধ্যে, ওরে বাবা,
এই যে যাচ্ছি।
ঠান্ডার মধ্যে বাড়ি যেতেছি এবার। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো কারা কারা এরকম ভালো বান্ধবীদের বাড়িতে নেমন্তন্ন পাও আর খাও, তারা কমেন্ট করো, শেয়ার করো। আর মজা যারা করতে ভালোবাসো আমার মতন, তারাও কমেন্ট করো, আরও বেশি বেশি ভালোবাসা দাও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।